আরে বাপরে বাপ, আমাদের বাংলাদেশ ফুটবল কিংবা ক্রিকেটে অথবা অন্য কোনো গবেষণা ফিল্ডে যদি তারা অবদান নাও রাখতে পারে, তারা কিন্তু ফেসবুকে রাসেল ভাইপার সাপ নিয়ে গবেষণার কোনো কমতি রাখে নাই। আপনারা এখানে দেখতে পারতেছেন, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে সাপ সমস্যা ও প্রতিকার গ্রুপ, রাসেল ভাইপার সাপ ও আপডেট খবর, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে কিছু বিখ্যাত কিছু জিনিস দেখাবো, দেখেন একটু পরে যাই। রাসেল ভাইপার সাপ ফেসবুক আইডি, রাসেল ভাইপার সাপ ফেসবুক আইডি, আমি রাসেল ভাইপার সাপ ফেসবুক আইডি, সেনবাগে রাসেল ভাইপার সাপ ফেসবুক আইডি, রাসেল ভাইপার লাল সাপ, ওরে বাবা এ কিয়া হুয়া। এরপরে রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার উচ্চ বংশীয় মর্যাদাপূর্ণ সাপ, রাসেল ভাইপার ভালো সাপ। এই হইলো অবস্থা। যদি কোনো বিষয় ট্রেন্ডে চলে, আমরা ট্রেন্ডে এই নদীতে যেরকম স্রোতে গা বাসা দিয়ে চলা যায়, ওরকম আমরা ট্রেন্ডেও গা বাসায়া দেই। আপনারা এর আগে লক্ষ্য করছেন যখন ভাইরাস দেশে প্রথম আসলো, আরে ভাই কি একটা অবস্থা, মানুষ ঘর থেকে বের হইতে ভয় পাইতো। কিন্তু কিছুদিন পরে দেখা গেল মানুষ পুলিশের বাড়ি উপেক্ষা করেও কিন্তু বাহিরে বের হচ্ছিল। এমনকি আমরা আরো বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু দেখতে পারি। আমরা শুরুতে অনেক বেশি এগুলা নিয়ে হুমড়ি খেয়ে পড়ি, কিছুদিন পরে এসবের আর খোঁজ রাখি না। এই যে রাসেল ভাইপার সাপ নিয়ে এত গবেষণা, দেখবেন যে সাপ হাপ সব পলায় গেছে কিছুদিন পর, এগুলা কিচ্ছু থাকবে না। বেসিকলি একটা বিষয় খুবই ক্লিয়ার যে আমরা বাঙালি হচ্ছে যা আসুক না কেন ওইটা নিয়ে আমরা পড়ে থাকি, অন্য কোনো কাজের কোনো দরকার নাই। রাসেল ভাইপার, রাসেল ভাইপার। গতকালকে আমি বাজারে গিয়েছি, বাজারে গিয়ে দেখতেছি যে বলতেছে রাসেল ভাইপার সব একদম একদম বাচ্চা দিয়ে দেশটা ভরে ফেলতেছে। আপনি যদি চা স্টলে যান দেখবেন যে তারা শুধু রাসেল ভাইপার সাপ নিয়ে এখন পড়ে আছে। আবার একটা ইস্যু আসবে, তারা আবার ওইটা নিয়ে পড়ে থাকবে। এটাই হচ্ছে কাজ। উচ্চবংশীয় মর্যাদা সম্পূর্ণ রাসেল ভাইপার সাপ নিয়ে এত গবেষণার কিছু নাই। আপনারা সচেতন হন, আপনি আপনার জায়গা থেকে সচেতন থাকুন, এমনকি অপরকে সচেতন করুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।